মনোনয়ন আমাদের নিশ্চিত। কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য জনাব ফেরদৌস খোকন উপস্থিত আছেন। আমাদের মনোহরদীর সমন্বয়ক নেতা আব্দুল গনি ফরাজি উপস্থিত আছেন। আমাদের বেলাবরের প্রাক্তন আহ্বায়ক, বেলাবরের নেতা, যিনি বেলাবরের সার্বিক কার্যক্রম দক্ষতার সাথে ম্যানেজ করছেন, অ্যাডভোকেট ওয়ালিউর রহমান কাউসার উপস্থিত আছেন। আরেকজন সিনিয়র নেতা, বেলাবরের প্রাক্তন উপজেলা চেয়ারম্যান এবং বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক আহমেদ, তারেক ভাই উপস্থিত আছেন। বেলাবর থেকে আগত অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন, মনোহরদীর সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত আছেন, প্রত্যেক ইউনিয়ন থেকে আগত বিএনপির নেতা কর্মীবৃন্দ, যুব দলের নেতা কর্মীবৃন্দ এবং ছাত্র দলের নেতা কর্মীবৃন্দ, অন্যান্য অঙ্গ সংগঠনের নেতা কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের একজন প্রিয় নেতা স্মরণে এই যে আমরা উপস্থিত হয়েছি, এটার অনেক কিছু কিন্তু ইয়ে দেয়, অনেক অনেক কিছু আমাদেরকে ধারণা দেয়, সংকেত দেয় যে আমরা কিভাবে একে অন্যের প্রতি শ্রদ্ধাশীল, কিভাবে আমরা একে অন্যকে এত সম্মান করতে পারি, কিভাবে একজন নেতৃত্বের মূল্যায়ন করি, কিভাবে একজন নেতৃত্বকে আমরা শহীদ বা মারা যাওয়ার পরেও তাকে স্মরণে রাখি, প্রতিটি মিনিটে তার কথা আমরা স্মরণ করি। আমাদের প্রাণ প্রিয় নেতা জনাব তোফাজ্জল হোসেন শাহজাহান, তার মতো একজন যোগ্য সভাপতি বা নেতা খুব কমই পাওয়া যায়, খুব কম পাওয়া যায়। নেতা অনেক আছেন, কিন্তু শাহজাহান ভাইকে আমরা অন্য দৃষ্টিতে দেখি এবং তাকে কিন্তু আমরা ভুলতে পারি না। তার মৃত্যুর পর থেকে আজকে পর্যন্ত কোনো মৃত্যুবার্ষিকী আমরা বাদ দেই নাই, এরকম ভাবে আরো বেশি সমাগম হয়েছে এবং ভবিষ্যতে আরো বৃদ্ধি পাবে আমি আশা করি ইনশাআল্লাহ। তার পরিবার আমাদের যেমন মনোহরদী উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের আয়োজন, তেমনি তার পরিবার সবসময় আমাদেরকে আগায় আসে, আমাদেরকে সুযোগ দেয় এবং আমরা পরিবার এবং জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল, যুবদল, ছাত্রদল মিলে যৌথভাবে আমরা এই এই অনুষ্ঠানের আয়োজন করি। তার স্মরণে, তাকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য, তার আত্মার মাগফিরাত করার কামনার জন্য, তিনি যে সৎ কাজ করে গেছেন, তিনি যে জনসেবা করে গেছেন, জনগণ এবং দেশের জন্য যে ভালোবাসা দিয়ে গেছেন, তার জন্য আল্লাহ যেন তাকে জান্নাতে ফেরদৌস নসিব করে, আল্লাহ যেন তাকে বেহেশতের সর্বোচ্চ স্থান তাকে যেন দান করেন। তার এই নেতৃত্ব যেন ইতিহাসে লিপিবদ্ধ থাকে। ইতিহাস বলবে এক সময়ে আমাদের তোফাজ্জল হোসেন শাহজাহান নামে একজন বড় নেতা ছিলেন, যিনি মনোহরদী বেলাবকে ঐক্যবদ্ধ করেছিলেন এবং নরসিংদীতে সবচেয়ে শ্রেষ্ঠ দল হিসাবে সবচেয়ে শ্রেষ্ঠ উপজেলা দুইটা, একটি নরসিংদী 4কে তিনি প্রতিষ্ঠিত করে গেছেন। তার এই পদাঙ্ক অনুসরণ করে, তার আদর্শ অনুসরণ করে, তার যে সাংগঠনিক দক্ষতা তা অনুসরণ করে আমরা পথ চলব। আমরা ইতিমধ্যেই অনেক সুন্দর গুছানো। আপনাদের সবাইকে অভিনন্দন, সব ইউনিয়নকে অভিনন্দন, বেলাবরের প্রত্যেকটা ইউনিয়নকে অভিনন্দন। গতকাল আমি সরকারাবাদ ছিলাম, অপূর্ব সারা। সুতরাং আজকে আমরা নির্দ্বিধায় বলতে পারি যে আমাদের উপরে আর এই দুই থানায় নরসিংদী 4-এ আর কেউ মনোনয়ন আমাদের নিশ্চিত। আপনারা নিজেরা চিন্তা করে দেখেন যে আপনাদের মাঝে আমি 2008-এ আসছিলাম, আজকে 17 বৎসর। এই 17 বৎসরে আমরা যা করেছি ঐক্যবদ্ধভাবে, তাহলে পরবর্তীতে যারা নানা ধরনের ভাওতাবাজি করেছে, যারা পরবর্তীতে ওই দিন আসে, আপনারা বলেন যারা সিদ্ধান্ত নিবে তারা আমাকে বাদ দিয়ে অন্য কোনো চিন্তা কেন করবে? কোনো চিন্তা করার কারণ নেই। আমার সঙ্গে যোগাযোগ আছে, আমি ম্যাডামের সঙ্গে দেখা করেছি, আমি তারেক জিয়ার সঙ্গে ভিডিও কনফারেন্স কথা বলেছি। ম্যাডামের সুস্বাস্থ্য কামনা করে আমরা দোয়া করেছি, ম্যাডামের সুস্বাস্থ্যের পাশাপাশি তারেক জিয়ার সুস্বাস্থ্যের জন্য আমরা কথা বলেছি, আমরা দোয়া করেছি। ইনশাআল্লাহ বিএনপির সুদিন আসছে, আমাদের সকল নেতাকর্মীর সুদিন আসবে। আমরা যেন এটার অপব্যবহার না করি, আমাদের দলের কোন নেতাকর্মীর দ্বারা যেন কোনো অন্যায়, কোনো অপকর্ম, কোনো খারাপ কাজ যেন না হয়। আমরা যেন মনোহরদী বেলাববাসীর মাথার তাজ হিসেবে আছি, সেইখানে আমরা থাকতে।
সুতরাং আমরা চলেন আবার ঐক্যবদ্ধভাবে আমাদের বিজয় ছিনিয়ে আনবো। বিজয় না আসা পর্যন্ত আমরা ঐক্যবদ্ধভাবে মাঠে থাকবো, প্রতিটি প্রোগ্রামে থাকবো এবং জেলায়, কেন্দ্রে সর্বত্র আমরা উপস্থিত থাকবো ইনশাআল্লাহ। আমরা আজকে শাহজাহান ভাইয়ের জন্য যে দোয়া করছি, তার আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি আমরা আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করছি, তারেক জিয়ার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করছি, শহীদ জিয়ার জন্য আমরা দোয়া করছি, তাকে যেন আল্লাহ বেহেশতের সর্বোচ্চ স্থানে স্থান দেন এবং আল্লাহ যেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সকল গুনাহগাথা সকল মাফ করে দিয়ে তার দেশপ্রেমের বদৌলতে তাকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমাদের মধ্যে যে সমস্ত নেতাকর্মীরা অসুস্থ আছেন বা যারা নানান বিপদে আছেন বা আমাদের নেতাকর্মীরা যারা নাকি সমস্যা আছেন, আপনারা আমাদের পরিবারের একজন। আমি আজকেও দুইজন অসুস্থ মানুষকে দেখে আসছি, তেমনি ভাবে বুঝে নেবেন আমরা আপনাদের পাশে আছি, আমরা একই পরিবার, যা লাগে বলবেন তাই করবো। আমরা আর বক্তব্য দীর্ঘায়ু করবো না, নামাজের সময় পার হয়ে যাচ্ছে, নামাজ পড়বেন আপনারা। পরিবার কর্তৃক আয়োজিত তাবারক গ্রহণ করবেন নিচে, অত্যন্ত সুশৃঙ্খল ভাবে, কোনো ঝামেলা যেন না হয়, কোনো ধাক্কাধাক্কি যেন না হয়। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা আবার একত্রিত হব আগামী দিনের কর্মসূচির জন্য। আমরা।